হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist Maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য বাউরিয়া লোকেশনে জুট মিলেতে কাজ হবে। হাওড়া বাউরিয়া লোকেশনে জুট মিলে কাজ হবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স আট ঘন্টা কাজ করতে। এখানেতে তোমাদের দুটো শিফটিং ডিউটি হবে, ছটা থেকে সকাল ছটা থেকে দুপুর দুটো, দুপুর দুটো থেকে রাত দশটা, এইভাবে দুটো শিফটিং ডিউটি হবে। এখানেতে শুধুমাত্র জেনারেল শিফট কাজ করতে হবে। এটা শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজটা। এখানেতে জুট মিলে বস্তা তৈরি হচ্ছে, ঠিক আছে, পাটের বস্তা তৈরি হচ্ছে। সেই বস্তাগুলোকে মানে হেল্পারের কাজ করতে হবে। বস্তা তৈরি হচ্ছে জুট মিলেতে। তো এখানেতে তোমাদের মেশিন অপারেটরের সঙ্গে হেল্পারের কাজ করতে হবে। তিন মাস পর থেকে তোমাদের স্যালারি হবে পাঁচশো টাকা রোজ। তিনশো টাকা দিচ্ছে উইথ পিএফ ইএসআই আছে। থাকার রুম, থাকা খাওয়াটা সম্পূর্ণ ফ্রি রয়েছে। দুবেলা খাবার ফ্রি পাচ্ছ আর থাকাটা ফ্রি পাচ্ছ। তিনশো টাকা ইন হ্যান্ড দিচ্ছে। এটা সাত তারিখে দেবে আর কুড়ি তারিখে পেমেন্ট দেবে। মাসের সাত তারিখে পেমেন্ট দিচ্ছে আর কুড়ি তারিখে পেমেন্ট পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, এখানেতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু লাগবে না, জন্য ডকুমেন্টস নিয়ে আসতে হবে। আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, দু কপি ফটো, ঠিক আছে, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। ডাইরেক্ট স্পট জয়েনিং হবে। এর জন্য বয়স সীমা থাকতে হবে আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এই কাজটা জয়েনিং করবার জন্য আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা আসার আগের দিনকে ফোন করে নেবে। জয়েনিং রয়েছে আগামী সোমবারে জয়েনিং হবে। আসার যেদিনকে আসছো সেদিনকে সকাল আটটার সময় ফোন করে বেরিয়ে পড়বে। তার আগে তোমরা হোয়াটসঅ্যাপে নামটা নথিভুক্ত করে নেবে। আমি যেই নাম্বারটা দেবো সেটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাই তোমরা কল করবে। তোমাদের কাজটা কিন্তু পার্মানেন্ট কাজ রয়েছে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি রয়েছে। যারা কাজ করতে চাইছো শুধুমাত্র তারাই ফোন করবে। তারা হোয়াটসঅ্যাপ করে নামটা প্রথমে নথিভুক্ত করবে। তারপরের দিনে যেদিনকে আসছো ডিউটিতে সেই দিনকে তোমরা ফোন করে না। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে সোফা ফ্যাক্টরিতে কাজ হবে হাওড়া কুলগাছিয়া লোকেশনে। এখানতে স্পঞ্জের সোফা তৈরি হচ্ছে। এটা সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে, পার্মানেন্ট কাজ রয়েছে। এখানেতে তোমাদের কাজ হেল্পারের কাজ করতে হবে, হেল্পার পোস্টে। মেশিন অপারেটারের শিখে গেলে তোমাদের স্যালারি আরও বাড়বে। আর যা ডিউটি আওয়ার্স বারো ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। থাকার রুমটা ফ্রি পাচ্ছ, আর খাবার জন্য ওখানেতে বাসনপত্র দিয়ে দেবে। আরও ছেলেরা আছে রান্না করে খাচ্ছে, তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে খেতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা, এখানেতে তোমাদের সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে। যা কাজ করছো সোম থেকে সোমবারে ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছ। তো এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছর বয়স, তারাই এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে স্পট জয়নিং হবে, কুলগাছিয়া স্টেশনে আসবে। প্রথমে সেম প্রসেসে জয়নিংটা হবে। তোমরা আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপেতে গদি কোম্পানি ফ্যাক্টরিতে আমি কাজ করতে চাই এটা লিখে পাঠাবে। পরের দিন সকালবেলা আটটার সময় চলে আসবে, আটটার সময় ফোন করবে, ফোন করে বেরিয়ে পড়বে, ঠিক আছে। ফোন করার সময় হচ্ছে সন্ধ্যা আটটা থেকে তোমরা নটার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করে নিতে পারো, বা হোয়াটসঅ্যাপ করেও তোমরা নামটা নথিভুক্ত করে নিতে পারো। এখানেতে তোমাদের স্পট জয়নিং হবে, কোনো রকম ইন্টারভিউ হবে না, ডাইরেক্ট আসবে কোম্পানিতে, বেডিংপত্র নিয়ে আসবে। যারা দূর থেকে এসে করবে ভাবছো, বেডিংপত্র নিয়ে আসবে, হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের দুটো জব ভ্যাকান্সি। এই রকম তারা আরও ভালো ভালো কাজ নিয়ে আসতে চলেছি আগামী দিনে। তো বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গায় কাজ রয়েছে, কিন্তু তোমরা যারা কাজ করবে তারাই শুধুমাত্র ফোন করো, কারণ বাইরের আদার্স ছেলেরা শুধু শুধু ফোন করে এটা আছে ওটা আছে করে ফোন করলে হবে না। এখানে দেখো একটা ব্যাপার বোঝার চেষ্টা করো তোমরা। তোমরা অনেকে ফোন করছো, ফোন করে কি কাজ আছে না কাজ আছে, কাজটা কি করতে হবে, মানে এইরকম তোমরা প্রশ্ন করছো, কিন্তু এরকম প্রশ্ন করলে আমি কিভাবে তোমাদেরকে উত্তরগুলো সবাইকে দেবো? যে যদি একটা মানুষ দশ মিনিট বকে, তাহলে যদি কুড়িটা মানুষ একইভাবে বকে, তাহলে কি করে আমি তোমাদেরকে কাজগুলো দিতে পারবো? সেজন্য ভাই কথা হচ্ছে এটাই যে তোমরা ফোন করবে, টাইম বলে দিচ্ছি, সেই টাইমে ফোন করে জাস্ট নামটা নথিভুক্ত করে নেবে। বাকি কাজ না ফিজিক্যালি এসে করলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? এখানেতে যেমন কাজ আমি বলে দেবো সেই রকমই কাজ হবে, এর বাইরে এক্সট্রা কিছু হবে না, ঠিক আছে? তো যারা কাজ করতে চাইছো তারাই শুধুমাত্র ফোন করবে, ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট।